অমৃতা সিনহা পরিষ্কার করে বলে দিয়েছেন ওএমআর শিট প্রকাশ করতে হবে। ওএমআর শিট প্রকাশ করলে কোথায় ঘাপলা সেটা বুঝে যাবে। আমার কাছে অনেক কোর্ট অনেকগুলো এসেছে, তারা টেন্টেড, তারা পরীক্ষায় বসেছে, তারা পাশ করেছে, কি করে হয়? লেনা দেনা আছে, এটা একদম পরিষ্কার কোট আনকোট। না হলে আপনি ভালোবেসে কাউকে ঢোকাবেন? মাননীয় ব্রাত্য বসু আমার সঙ্গে বসুন, ওপেন চ্যানেলে বসুন, আমি জামার প্যান্ট খুলে ছেড়ে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী ব্রাত্য বসু, আপনারা বলতে পারবেন? নির্লজ্জ। এই ভারতবর্ষে একটাই পরীক্ষা এসএসসি, যেখানে 100% পেয়েও সে চাকরি পায় না। এটা পশ্চিমবঙ্গের লজ্জা, বাঙালির লজ্জা। ব্রাত্য বসু জানে যে নিয়োগ আমি করব না, জানেন উনি, মুখ্যমন্ত্রীও জানেন এ নিয়োগ আমার হবে না, যাতে আমার টাকাটা বেঁচে যায়। আর কদিন বাকি আছে ডিসেম্বর, 3রা ডিসেম্বর জানাতে হবে অমৃতা সিনহাকে, তার আগে পাবলিশ করে দিতে হবে ওএমআর শিট। কি ঝামেলায় না পড়েছে এই সরকার, না যাওয়া পর্যন্ত কারোর সমস্যার সমাধান হবে না।
অমৃতা সিনহা তিনি একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দাগিদের তালিকা একদম ডিটেলডভাবে প্রকাশ করতে হবে। এই ডিটেলডভাবে প্রকাশ করার পরেও কি নিয়োগ দুর্নীতি আটকানো সম্ভব হবে?
নিয়োগ দুর্নীতি অলরেডি আটকে যাবে। অমৃতা সিনহা পরিষ্কার করে বলে দিয়েছেন ওএমআর শিট প্রকাশ করতে হবে। ওএমআর শিট প্রকাশ করলে কোথায় ঘাপলা সেটা বুঝে যাবে। আপনি ওএমআর শিটে করেছেন, আরেকজন পরে সেটাকে আরও গোল করে দিয়েছে, দুজনের গোলের ফারাক হবে। আর সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি সেটা পাঠালে বোঝা যাবে এটা আরেকজন করেছে। এখানে পরিষ্কার, এটা যে পরিকল্পিত দুর্নীতি সেটা পরিষ্কারভাবে বোঝা যাবে। এবং আরও ওই যেটা বললেন যে তুমি যেগুলো টেন্টেড সুপ্রিম কোর্টের অর্ডারে আছে, তাহলে টেন্টেড পরীক্ষায় বসলো কেন? অমৃতা সিনহার এই জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি মূর্খের মতো বললেন, আপনি বললে হুজুর এটা এদেরকে বাতিল করবে, এটা কোনো কথা হলো? তাহলে নিলেন কেন? আমার কাছে অনেক কোর্ট অনেকগুলো এসেছে, তারা টেন্টেড, তারা পরীক্ষায় বসেছে, তারা পাশ করেছে, কি করে হয়? তাহলে তোমার পুরো পরিকল্পনা, তুমি তো ভালোবেসে কাউকে ওরম টেন্টেডদের ঢোকাবে না, নিশ্চয়ই কিছু লেনা দেনা আছে, এটা একদম পরিষ্কার কোট আনকোট। না হলে আপনি ভালোবেসে কাউকে ঢোকাবেন? আর এই সরকার টাকা ছাড়া তো কিচ্ছু বোঝে না, চিটিং মানে সিন্ডিকেট, টাকা তোলা আপনারা সবাই জেনেছেন, সবাই জানে রাজ্যের, তাহলে ওদের কি ভালোবেসে ওখানে ঢুকিয়েছে? এটা প্রশ্ন।
ব্রাত্য বসু নিজে বলছেন আপনারা মামলা করুন, আমরা যদি মামলা সঠিক হয় আমরা মামলার সপক্ষে আছি। আবার তিনি এটিও বলছেন যে একজন দাগিও সেই ইন্টারভিউ লিস্টে নেই।
ব্রাত্য বসুকে আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, মাননীয় ব্রাত্য বসু আমার সঙ্গে বসুন, ওপেন চ্যানেলে বসুন, ওপেন চ্যানেলে বসুন, ওপেন খোলা মার্কেটে বসুন। আপনার ভদ্রভাবে আমি জামার প্যান্ট খুলে ছেড়ে দেবো। আমি ভদ্রভাবে বলেছি, কোটা মানে অলিগরিক্যালি, রূপকভাবে বলি, জামা প্যান্ট খোলা মানে মুখোশ খুলে দেবো। বসবেন আমার সঙ্গে? আপনার চ্যানেলের মাধ্যমে ওনাকে বললাম, চ্যালেঞ্জ দিলাম, বসবেন? আমি চোখে আঙুল দিয়ে আপনার দেখিয়ে দেবো কতজন টেন্টেড ক্যান্ডিডেট ভিতরে ঢুকেছে। সেই সাহসটা আপনার আছে? আপনি শিক্ষামন্ত্রী নন, সে ক্ষমতা আপনার নেই। আপনি চিফ মিনিস্টার যা বলবে সেটাই শুনবেন। আর আপনি কিভাবে বলেন যে নতুন পদ সৃষ্টি করার কথা হচ্ছে? কেন? কার জন্য করবেন? কার জন্য করবে? আরো কিছু অযোগ্য ঢোকাবেন না? আরো কিছু অযোগ্য যারা পরীক্ষা দিয়েছে তারা পাশ করতে পারেনি, কার জন্য ঢোকাবেন আপনি? কার জন্য এই সিটটা করবেন? সারা ভারতবর্ষের নিয়ম তথা স্কুল সার্ভিস কমিশনের নিয়ম, লিখিত পরীক্ষার রেজাল্টের আগে আপডেটেড সিট করতে হয়, সেটা কই? তাহলে পরে করছেন কেন?
স্যার, চাকরি প্রার্থীদের আন্দোলন আমরা দেখলাম একদম সেইখানে পুলিশ গায়ের জোর দেখিয়ে টেনে হিচড়ে শিক্ষকদের তুলে নিয়ে গেল। যে শিক্ষকদের কোনো স্কুলে পড়ানোর কথা ছিল, চকডাস্টারের সঙ্গে থাকার কথা ছিল, তারা রাস্তায় এমনকি তাদের টেনে হিচড়ে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে পুলিশ।
ওরা আমাকে এই দিন আমন্ত্রণ করেছিল, আমি গেছিলাম, আপনারা দেখেছেন চ্যানেলগুলো, সেখানে সমস্ত চ্যানেল একই কথা বলেছিল। এদের অন্যায়টা কোথায়? অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের রায় আছে, আমার রায়, অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের রায় আছে, সর্বাধিক যে নাম্বার 60 + 10, 70 নাম্বারের বেশি নির্দিষ্ট যে নাম্বার, তার বেশি কিন্তু কাট অফ হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী ব্রাত্য বসু, আপনারা বলতে পারবেন? নির্লজ্জ, নির্লজ্জ কথাটা ব্যবহার করলাম ব্রাত্য বসু মুখ্যমন্ত্রীর কাছে, যে 70 নাম্বারের মধ্যে তারা কোন আইনে, কোন তৃণমূলের দুর্নীতির জাদু বলে, কোন তৃণমূলের সিন্ডিকেটের জাদু বলে, তারা 70-এর মধ্যে 75 পাবে, 76 পাবে, 72 পাবে, বলুন তো কোন জাদু বলে? সেটা কি শেখাবেন আমাকে? একটু শেখান অন্তত পক্ষে। তাহলে এই ভারতবর্ষে একটাই পরীক্ষা এসএসসি, যেখানে 100% পেয়েও সে চাকরি পায় না। এটা পশ্চিমবঙ্গের লজ্জা, বাঙালির লজ্জা। তাহলে এইটার জবাব কি ব্রাত্য বসু আমার সামনে বসে দিতে পারবেন? মুখ্যমন্ত্রী আপনিও দিতে পারবেন? পারবেন না।
স্যার, আরেকটা বিষয়, যেখানে স্থানভিত্তিক যে ইন্টারভিউর কথা বলা হচ্ছে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন? নতুন কি দুর্নীতির সুযোগ?
দেখুন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, স্কুল সার্ভিস কমিশন আইন মেনে বলছি, আর এসএলএসটি মানে স্টেট লেভেল, সব ইন্টারভিউ এখানে হবে, কলকাতায় হবে। আর আরএলএসটি মানে রিজিওনাল লেভেল। তাহলে আপনি করেছেন তো এসএলএসটি 2, এখানে আরএলএসটি কেন করছে? রিজিওনাল লেভেল কেন হবে? এখানেও মামলা খাবে, এখানেও ঝাড় খাবে। ব্রাত্য বসু জানে যে নিয়োগ আমি করব না, জানেন উনি, মুখ্যমন্ত্রীও জানেন এ নিয়োগ আমার হবে না।
যাতে আমার টাকাটা বেঁচে যায়। আর কদিন বাকি আছে ডিসেম্বর, 3রা ডিসেম্বর জানাতে হবে অমৃতার সিনহাকে, তার আগে পাবলিশ করে দিতে হবে ওএমআর শিট। কি ঝামেলায় না পড়েছে। সুতরাং এসএলএসটি থেকে আরএলএসটি কেন? লোকাল নেতারা বসে থাকবে প্যাকেট নিয়ে, কোট আনকোট, দে ভেতরে ঢোক, দে ভেতরে ঢোক, কুড়ির কুড়ি পাবি যা। এটা তো খুব স্বাভাবিক। যেটা আপার প্রাইমারি 10-এর 10 হয়েছে, সবাই জেনে গেছে, সে প্যানেল ক্যান্সেল, আর নতুনভাবে হয়েছে। তাহলে এটা কিছুতেই কিন্তু কার্য বসিত হবে না,
স্যার, যে পদ বাড়ানোর যে নতুন বিষয়টা উঠে আসছে, এই বিষয়টি আপনি কীভাবে দেখছেন?
পদ বাড়াতে পারে না। যখন সুপ্রিম কোর্ট সুপারনিউমারি পদ বন্ধ করে দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ, আমার নয়, তখন নতুন করে তুমি 5,000 10,000 ক্রিয়েট করতো, কি জন্যে ক্রিয়েট করছো? পরীক্ষা তো হয়ে গেছে, কি জন্যে ক্রিয়েট করছো? কাছের লোকজনদের নেওয়ার জন্যে? আমি বলেছি তুমি 1 লাখ শূন্যপদ তৈরি করো, করে একটা পরীক্ষা নাও, তাহলে ফ্রেশ সিলেকশন হবে। আর এটা কি করে সুপ্রিম কোর্ট বলেছে ফ্রেশ সিলেকশন, এটা কি ফ্রেশ সিলেকশন হলো? এটা তো ফ্রেশ সিলেকশন হলো না। তাহলে এটা ওরা চাচ্ছিল যে আমার ফ্রেশ সিলেকশন করব না, নেবো না, এবং ভোটের আগে বলবে আমি চেষ্টা করছিলাম, এরা সব এই সব করে দিয়েছে। কিন্তু মানুষের চোখ খুলে গেছে অনেক আগে।
স্যার, চোখ খুলে গেলেও যারা এই একটা টাইমে স্বপ্ন দেখেছিল তারা শিক্ষক শিক্ষিকা হবে, সেই তাদের স্বপ্ন কি আদৌ কোনোদিন পূরণ হবে এই সরকারের আমলে?
এই সরকার না যাওয়া পর্যন্ত কারোর সমস্যার সমাধান হবে না। তাই আপনার চ্যানেলের মাধ্যমে জনগণের কাছে আমি অনুরোধ করব, পশ্চিমবঙ্গবাসীদের কাছে, আপনার সন্তান আছে, আপনার ভাই আছে, আপনিও আছেন, এই সরকার থাকলে সাধারণ মানুষের কিছু হবে না। এই সরকার থাকলে তৃণমূলের কিছু দালাল যারা করে খায় তাদের শুধু উন্নতি হবে, আর কারোর কিছু হবে না। সুতরাং এই সরকার ফেলে দেওয়ার দিনের জন্যে প্রতিজ্ঞা করুন বাংলার মানুষরা, নতুন সূর্য দেখুক বাংলা, নতুন ভালোবাসা, নতুন আবেগ, নতুন চাকরি, সব কিছু শুরু হোক 26-এর পরে, এটা আমি চাই।
স্যার, অন্যদিকে এই সরকার কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিচ্ছে, স্বাস্থ্যে এবং শিক্ষায় বাংলা নাম্বার 1।
নিজে যদি বানিয়ে বলে, কেরল তো প্রমাণ করে দেখিয়ে দিল আমাদের কোনো বেকার নেই, কিছু নেই, শিক্ষায় তারা নাম্বার 1। তো আপনি প্রমাণ করে দেখিয়ে দিন তো, এইটা তো প্রমাণ। যেটা 26,000 চাকরি চলে গেল, সেটা তো নিয়োগ করতে গিয়ে এত হচ্ছে ঝামেলা কেন? অথচ ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলেছে। সুতরাং এটা নিয়োগ কিছুতেই সম্ভব নয়। আপনাকে নাম নাম করে মাদ্রাসার কিছু নিয়োগের মধ্যে আসলো, কিন্তু অনেককে মাদ্রাসা নিয়োগ দিতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রী আপনি মুসলমানদের মসিয়া না মুসলমানদের বিপদ আপনি, যেটা বলে মুসিবত, কোনটা আপনি?